পিঠার জন্য প্রিপারেশন চলছে আর সে একটি ইতিহাস হয়ে গেল। দেখতে পাচ্ছ পিঠা কেনার জিনিসপত্র নিতেই আসছি, গুড় নিতে আসছি। আম্মু আবার সবসময় বলে ভালো গুড় ছাড়া পিঠা বানাবে না, ভালো নারকেল ছাড়া পিঠা হবে না। তো সেই জন্য সুন্দর একটা দোকানে চলে আসছে যেখানে ভালো গুড় পাওয়া যায় এবং খুব সুন্দর করে গুড়গুলোকে ডেকোরেশন করে রাখছে। আমি আর আম্মু চলে আসছি বাসার কাছেই, মানে নানু বাসার কাছে এটা। তো দেখা গিয়েছে এখানে মশলাও সেল করা হচ্ছে। তো গুড়টাকে বের করে দেখাতে বললো আম্মু, আবার এই গুড়টার স্মেল নিল, একটু হাত দিয়ে ভেঙে দেখলো যে অরিজিনাল কিনা। 100-তে 100% অরিজিনাল না, বাট অন্যান্য খারাপ গুড় থেকে ভালো দিয়েছেন উনি। তো গুড় নারকেল নিয়ে নিলাম। এখান থেকে সবাই সবসময় পিঠা নেয় এবং এদের পিঠা নাকি খুব ভালো হয়। দুধে ভেজালে নাকি এই পিঠাগুলো ফ্লাফি হয়। তাই আম্মু আশেপাশের সব দোকান ছেড়ে নানুর বাসার কাছে এই আন্টির কাছে চলে আসছে। এই আন্টিকে আমরা এই মুহূর্তে এসে বললাম যে আমাদের 65 পিসেস পিঠা লাগবে। তো এই আন্টির কাছে অর্ডার দেওয়ার পর আন্টি বলল কনফার্ম? আমি বললাম যে হ্যাঁ কনফার্ম। তো উনি চাল নিয়ে ভাঙাতে দিয়ে আসলো আমার সামনে, এটা মানে আমি আর আম্মু দাঁড়াইছিলাম। তারপর সেই পিঠা নাকি হয় নাই, পিঠা নাকি মুখ লাগছে, কোনো পিঠা নাকি হচ্ছিল না, ভেঙে যাচ্ছিল, গুঁড়িগুলো নাকি এবড়ো থেবড়ো হয়ে গেছে। তো সেগুলো তো আর আমি দেখিনি। আমি আবার একা বাসা চলে যাচ্ছি, রিক্সা নিয়ে নিলাম আর আম্মুকে বললাম যে তুমি পিঠা নিয়ে তারপরে এসো। যেহেতু নানুর বাসার কাছে ছিল, তো আম্মু নানুর বাসায় মানে গ্যারেজের নিচে এই পিঠাগুলি বানায়। তো দেখা গেছে আম্মু নানুর বাসায় থাকবে, ওখানে এশার সালাদটুকু আদায় করতে করতে পিঠাগুলো হয়ে যাবে। তো সেটির জন্য আম্মুকে রেখে আমি চলে আসলাম বাসায়। বাসায় এসে আমি সব মানে এখানে 5 কেজি দুধ নেওয়া হয়েছে। আম্মু আসলে যদি আরও লাগে আরও ভেজাবে বা আরও বসাবে। আমি 5 কেজি দুধ নিয়ে আসা হয়েছে যে সে 5 কেজি কেটে বড় একটি হাঁড়িতে বসাই দিচ্ছিলাম। যে কাজগুলো আম্মু করে সেটা আমি একটু আগায় নিচ্ছিলাম, যেহেতু কাল চলে যাব তো আজকে একটু আর্লি এগুলো করে ফেললে আমার জন্য ভালো, আম্মুর সাথেও কিছুটা সময় কাটাতে পারবো। তো ওই চিন্তা করে আমি আম্মু আসার আগেই এই যে দেখো সেই গুড়গুলো বের করলাম, বের করে এটাকে ছোটো ছোটো করে কেটে নিব। তারপর আমি নারকেল কুড়ায় নিব। এই কাজগুলো আমার করতে হচ্ছে, যেগুলো আমি কখনো করিনি। তারপর আলহামদুলিল্লাহ আমি খুব অল্প সময় সব কিছু করতে পেরেছি। আমি নিজেকে খুব ধন্য মনে করি, কারণ নারকেল কুড়ানোটা আমার কাছে একটা চ্যালেঞ্জিং ছিল, সেটা আজকে আমি পেরেছি। তো এখন যেটি হচ্ছে, একটা হাঁড়ির মধ্যে গুড়গুলোকে এরকম জাল করা হচ্ছে, পাশের চুলায় দুধও জাল করা হচ্ছে। এখন যেটি করব, নারকেল কোড়ানো হয়ে গেছে। ইয়েস, দেখো আমি কি সুন্দর করে নারকেল কোড়াইছি আজকে। তারপর হচ্ছে এটা নারকেল কোড়ানোর জন্যই ভালো, সব কিছু দিয়ে আরও ভালো হয় না, এটা দিয়ে খুব সুন্দর স্মুদি হয়। তো এখন আমি এই গুড়ের মধ্যে নারকেলটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। আম্মু কিন্তু এভাবেই করে। আমার একটি ভুল হয়ে গেছে এখানে, গুড়টা আমি যেহেতু এটা রেডি করে ফেলছি আম্মুর জন্য, গুড়ের পরিমাণটা কম দিয়ে ফেলছি, যার কারণে পিঠাটা আরও লাল হতে পারতো। যাই হোক, অতটা খারাপ হয়নি। আমার কাছে মনে হয় না এটা সত্যি যদি এই কাজটি আম্মু করতো একেবারেই পারফেক্ট হতো, কারণ এক একজনের হাতের এক এক জিনিস তার হাতেই ভালো লাগবে, অন্য কারো হাতে সেটি ভালো লাগবে না। আমি সব আম্মুকে আগিয়ে দিয়েছিলাম যাতে করে ইজি হয়, আম্মু এসেই ভিজিয়ে ফেলতে পারে। তো আম্মু এসে দুধটাকে আরও একটু পাউডার মিল্ক দিয়ে ঘন করে নিচ্ছে। তারপর এই যে দুই বাটিতে নিব, দুই বাটিতে ঢেলে দিচ্ছে। দেখা গেছে একটা একটা করে পিঠা আমি গনে গনে ভেজাচ্ছিলাম। দুধের পরিমাণ যদি লাগে আবার বাড়িয়ে দিব। তো এই কাজটি রাত 12টার সময় করছি, তার কারণ পরের দিনই আমি দুপুরে লাঞ্চ করে বেরিয়ে পড়বো এরকম চিন্তা করেই আছি। তো দেখা যাক কী হয়, অবশেষে যেতে পারছি আর কি। আর আজকে যেহেতু ভয়েস দিচ্ছি না, বাসায় এসে মানে বসুন্ধরাতে এসে আমি ভয়েসটুকু দিচ্ছি। আলহামদুলিল্লাহ এবার এসে পৌঁছাতে পেরেছি। তারপরে নারকেলের পরিমাণটা আরও কম হয়ে গিয়েছে, আম্মু নাকি আরও নারকেল দিত, আমি আবার একটু পাকনামি করে ফেলছিলাম, সব নারকেল না দিয়ে কিছু নারকেল ডিপে রেখে দিচ্ছিলাম, কিন্তু এটা করা উচিত হয়নি। যাই হোক, আমি নিজের কাছে লজ্জিত যে আমি আসলে বুঝতে পারিনি, বাট এখন আমি ক্লিয়ারলি বুঝে গিয়েছি আম্মু কীভাবে পিঠাটা বানায়। আর পিঠাটা কি সুন্দর ভেজে টইটম্বর হয়ে গেছে, উপরে নারকেলগুলো জমে গিয়েছে, দেখো কি সুন্দর হয়েছে। কিন্তু আম্মু বানালে আরও মজা, আরও সুন্দর হতো। আর ওই আন্টিটা পিঠাটা ভালো বানাতে পারেনি, কোনো রকম এবড়ো থেবড়ো পিঠা দিয়েই পাঠিয়ে দিয়েছিল। যাই হোক, আন্টি পিঠাটা ওরকম ভালো বানাতে পারেনি, আগের যেগুলো বানানো ছিল সেগুলো দিয়ে দিয়েছিল আমাদেরকে, তো সেটি দিয়ে আম্মু বানিয়ে নিলেই আর কি। তাও শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।